বৃষ্টি দিদি পরীক্ষা দিতে চলে গেছে, ভূগোল পরীক্ষা আজকে। চুপ করে বস, এত বলতে হবে না, আমি বলছি। তুই বেশি কথা বললে তোর বন্ধুরা কিছু শুনতে পায় না। দেখ তো পম কত সুন্দর চুপ করে বসে আছে। হ্যাঁ, বৃষ্টি দিদির আজকে ভূগোল পরীক্ষা, পরীক্ষা দিতে গেছে। আর এদিকে দেখো কি মেঘলা, রোদ রোদ ভাব উঠেছে। 10:30 বাজে, এখনও কীরকম ওয়েদার। ওই মায়ের উনুনটা আবার বাড়িতে দিয়ে আসবো, ওর জন্য লিপে রেখে দিয়েছি। আর আমার উনুনটা এই যে শুকিয়ে এসছে। হ্যাঁ বসো, চুপ করে বসো ওখানে। হ্যাঁ, এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করব কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়েছি, আর ফোড়ন নিয়েছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। আজকে কুমড়োর তরকারি করব। এই কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার শ্বশুর আবার ভালো খায়, তাই আর কি কুমড়ো রান্না করব আজকে। শুধু কুমড়ো দিয়েছি, আলু এর মধ্যে দেব না, শুধু কুমড়োটাই রান্না হবে। এই যে, আর এখানে আমুদি মাছ কেটে রেখেছি, আমুদি মাছটা ভাজা করব, তো আজকে আর ঝোল করব না। আর এখানে ভাত ডাল হয়ে গেছে। এখনও পমবুতুর সবজি কাটা হয়নি, ওর জন্য এরা আগিয়ে এসে বসেছে। সবজি কাটা হয়নি, ওদেরটা কাটতে বসবো যখন, তখন আবার ওদের খেতে দেওয়া হয় তো, তার জন্য আগিয়ে এসে বসেছে। কুমড়োর তরকারিটা কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদের দেখাবো। চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হলে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা সেটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো আমি জল দিয়ে গুলিয়ে নিয়েছি, এই মশলাটাও দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে সব কষিয়ে নেব। এবার এর মধ্যে কুমড়োগুলো আমি দিয়ে দেবো।
কুমড়োর সঙ্গে সব মশলাটা আমি একসঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে জল দেবো এর মধ্যে। এর মধ্যে এবার আমি নুন দিয়ে দেবো আন্দাজ মতো। নুন দিয়ে দিলাম, দিয়ে এবার কুমড়োটা আমি ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। তরকারিটা নামিয়ে নিয়েছি, মাছটা আবার পরে ভাজবো। এ ব্যস্ত হয়ে উঠেছে, এই যে সবজি কাটো এখন, চেঁচিয়েই যাচ্ছে। এই সবজি এখন কাটতেই হবে। ওই যে শাকালু লাল আলু বার করে রেখেছি, এখন এগুলো কেটে দিতে হবে। তাই আর কি শুধু বারবার আমার পায়ের কাছে এসে এসে শুধু ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছে। দেখো এদিকে কত মেঘ হয়ে রয়েছে। বারবার দেখছি এই জামা কাপড় আবার তুলতে হবে বৃষ্টি পড়ছে কিনা। আর এই দুটো সমানে ঘুরঘুর ঘুরঘুর করছে। এটা কেটে দিলাম, এবার এদের সবজিগুলো কাটবো, কেটে আবার বাদ বাকি মাছ ভাজবো, ফুলকপি ভাজবো। ব্যস্ত হয়ে উঠেছে, মাছটা আর ভাজতে দিল না, এটা কেটে দিয়েই দিলাম। ও তো খাবে খাবে আর দেখবে আরো কি কাটা হচ্ছে। কি খাবি পম তুই? আর কি খাবি তুই? হ্যাঁ, খাওয়া তো হয়ে গেছে তোরটা। ভূতু বলছে আমারটা কই, তুমি দিলে পমকে? দেখো তাকিয়ে আছে, হিসাব বরাবর ভূতুর কাছে। মিষ্টি আলু কে পমকে দিলাম না মিষ্টি আলু, ভূতু দেখে নিয়েছে যে ওকে দিয়েছি। পম আবার গাজর খায় না, ভূতু আবার গাজর খায়, সেই কারণে পমকে মিষ্টি আলু দেবো আর ভূতুকে গাজর দেবো।
ভুতু বলছে আমার এখনো একটা বাকি, এখনো আমি একটা বাকি আছি। নে তুই একটা বিনস খা, তুইও খা। হ্যাঁ নে, ওই যে ওর ভাগের যেহেতু ওইটা, ও দৌড়ে এসে নিয়ে নিল। ভুতুকে একটুখানি দিয়ে নি এই গাজরটা। দাঁড়া ভুতু, নে তুই মিষ্টি আলু খা। আর খাবে না, পেট ভরে গেছে পটলার। এই যে ফেলে রেখেছে। দেখো গাজরটা নিয়ে রেখে দিয়েছে, ও খাবে না। বসো পম, বসো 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 বসো, চুপ করে বসো। রান্না করব আমরা এখন, এখনো রান্না হয়নি। খেয়েছো ভুতু? হ্যাঁ, চুপ করে বসে থাকবে। যে বৃষ্টি চলে এসছে পরীক্ষা দিয়ে, ভালো হয়েছে? বাবা,
ভালো হয়েছে না মোটামুটি হয়েছে?
ও আর জিজ্ঞাসা করে ভালো হয়েছে না মোটামুটি।
ভালো।
ইংরেজি আর হচ্ছে গিয়ে ইতিহাস ভালো হয়নি বৃষ্টির, বৃষ্টির পরীক্ষা ভালো হয়নি।
একদিন এই মন মাথায় বসে বললাম।
নে খেয়ে তারপরে আবার একটু, কালকে কি ছুটি?
আরো 15 দিন আগে ওই মরাটা অনেক আগে।
কালকে ছুটি আছে, তারপরের দিন অঙ্ক, অঙ্ক করার জন্য একদিন ছুটি দিয়েছে মিডিলে, তাই তো?
তারপর পরপর তিনটে, তিনটেই বাস।
বলে তিনটেই বাস। নে তুই এবার জামা প্যান্ট ছেড়ে নে, আমিও খাইনি এখনো, পিউর খাওয়া হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।